নমস্কার। এর আগে ভিডিওগুলিতে আমরা তন্ত্র, মন্ত্র ও যন্ত্র নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা জড়ি নিয়ে আলোচনা করব। জড়ি কি, তান্ত্রিক লাইনে জড়ির মাহাত্ম্য কি এবং জড়ির গুণাগুণ, এইসব নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আপনারা একটি প্রবাদের মধ্যে শুনে হবেন, জানলে জড়ি নইলে খড়ি। যে জনা গাছ চিনতে জানেন তিনি সেই গাছের দ্বারা জনকল্যাণ করতে পারে। যেমন আয়ুর্বেদিতে প্রভৃতি গাছের একটি করে বৈশিষ্ট্য এবং গুণাগুণ রয়েছে, তেমনি তান্ত্রিক লাইনে জড়ি অর্থাৎ গাছের মূল, ফল, পাতা, পুষ্প এইসবের একটা বিশেষ গুণাগুণ রয়েছে। ভিন্ন ভিন্ন গাছের ভিন্ন ভিন্ন কার্যকারিতা রয়েছে। যেই তান্ত্রিক সাধকের এইসব গাছের সম্বন্ধে জ্ঞান থাকে, তিনি এই গাছের জড়, পাতা, ফল, মূল, পুষ্প দ্বারা মানুষের কল্যাণ করতে পারেন। তান্ত্রিক লাইনের কিছু গুরুত্বপূর্ণ জড়ি নিয়ে দু চারটি কথার মাধ্যমে আলোচনা করব। শ্বেত লজ্জাবতী, শ্বেত বেরোলা, অনন্তর মূল, দুর্গাঝাপ, কালীঝাপ, নরসিং ঝাপ, হনুমান ঝাপ, ইন্দ্রজাল, মায়াজাল, ব্রহ্মজাল, তেজবল, পোখরাজ, অশ্বগন্ধা, খিরখিরি, চিরচিরি, অপামার্গ, আপাং, যজ্ঞডুমুর, বিষখোপড়া, আস্তিকমণি, সহদেবী, রামদাতন, হীরাপতি, সাউরা গাছ, মধুভাঙা, বনসন্না, এরকম আরও অনেক হাজারো গাছ রয়েছে এই জরির লাইনে। সকল গাছের সম্বন্ধে পরবর্তী ভিডিওতে আমরা বিস্তারিতভাবে ছবি সহ আপনাদের সামনে তুলে ধরব।